হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো দারুণ স্বাদের কম মশলায় কলার মোচা ঘন্ট। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির একদম কলার মোচা পেরে নিয়ে এসেছি। আটিয়া কলার মোচা, কেউ কেউ আবার বিচি কলাও বলে। এই মোচা দিয়ে আজকে তোমাদের ঘন্ট বানিয়ে দেখাবো, তোমরা সবাই দেখতে থাকো। মোচার ফুলের মধ্যে যে পাতলা প্লাস্টিকের মতো আবরণ আর এই যে লম্বা লম্বা শীষ থাকে, এগুলো বেছে নিয়ে খুব ভালো করে বেছে নিয়েছি, তোমরা দেখে বুঝতে পারছো। এবার কলার মোচা একদম ছোট কুচি কুচি করে কেটে নেব। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো, তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। এই কলার মোচা খেতে তো অসাধারণ লাগে, আমার তো খুবই ভালো লাগে, যেভাবেই রান্না করো না কেন। আর স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী এই কলার মোচা। বন্ধুরা, কলার মোচা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এভাবে করে সম্পূর্ণ মোচাটি কুচি কুচি করে কেটে নেব। সম্পূর্ণ মোচাটি কেটে নিয়েছি, এবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। কলার মোচা জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো কালো কালো কিন্তু হয়নি। এবার একটা কড়াইতে জল বসিয়ে জল খুব ভালো করে গরম করে তার মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর কেটে রাখা কলার মোচাগুলো দিয়ে ভাপিয়ে নেব। কলার মোচা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। 3 মিনিটের মতো কিন্তু ভাপিয়ে নিয়েছি। আর হলুদ গুঁড়ো দিয়েছি যেন কলার মোচা থেকে কষ বেরিয়ে যেন কলার মোচাগুলো কালো না হয় সেজন্য। কলার মোচা নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখা যাচ্ছে। কলার মোচার মধ্যে আলু দেব, সেজন্য এখানে দুটো মাঝারি মাপের আলু এভাবে টুকরো টুকরো করে চৌকো করে কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। এরপর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি, 3-4টের মতো চেরা কাঁচা লঙ্কা আর একটি টুকরো করে রাখা তেজপাতা।
সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। একদম কম মশলায় কলার মোচার ঘন্ট বানিয়ে দেখাবো। প্লিজ তোমরা একদম স্কিপ করবে না, দেখতে থাকো। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম গোটা জিরে। এরপর নেড়ে নিয়ে পেঁয়াজ লঙ্কা হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেব। এরপর এখানে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ, পরে কিন্তু আবার লবণ দেব সেই অনুযায়ী একটুখানি লবণ দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আলু লালচে করে ভেজে নেব। আলুগুলো একদম হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে আর আলু 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এখানে দিয়ে দিলাম সামান্য একটুখানি জল। এবার আবারও নেড়ে নিলাম। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপর এখানে দিয়ে দেব সামান্য একটুখানি জিরে গুঁড়ো আর দিয়ে দেব একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এরপর সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাসহ আলু খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না খুব ভালো করে কষানো হচ্ছে। তোমরা সবাই দেখতে থাকো প্লিজ। এই দেখো বন্ধুরা, মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলা সহ আলু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আলুগুলো কিন্তু 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে ভাপিয়ে রাখা কলার মোচা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে 3-4 মিনিটের মতো হাই আঁচে জাল করে নেব। 3-4 মিনিট জাল করে ফিরে আসলাম। আলু কলার মোচা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আবারও খুব ভালো করে নেড়ে নিয়ে থালা চাপা দিয়ে 5 মিনিট মতো মিডিয়াম আঁচে জাল করে নেব। 5 মিনিট মিডিয়াম আঁচে জাল করে ফিরে আসলাম, থালা তুলে নিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো জলই ব্যবহার করিনি। এরপর এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগে।
জাল অফ করে দিয়েছি, এবার নামিয়ে নেব। বন্ধুরা, গরম গরম ভাত, লুচি, রুটি, পরোটার সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। এই রকম কলার মোচার ঘন্ট যদি থাকে, নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে বন্ধুরা, এতটাই স্বাদ এই রেসিপির। বন্ধুরা, এই দারুণ স্বাদের কলার মোচার ঘন্ট রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।